হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আসছি সদরঘাটে বরিশালে'র উদ্দেশ্যে বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ সুন্দরবন ষোলো এইমাত্র রানীর টানে রওনা দিয়েছে। আপনারা সবাই দেখুন, অনেক সুন্দর লাগতেছে। বরিশালে'র উদ্দেশ্যে লঞ্চটি ছেড়েছে, দেখুন অন্যরকম একটা লঞ্চ, আর কানায় কানায় পরিপূর্ণভাবে আজকে যাত্রী উঠেছে। বরিশালে'র উদ্দেশ্যে যাচ্ছে। ঈদুল আজহার সবাই ঈদ করবে বরিশালে, সেই জন্য যাচ্ছে সবাই। সবার জন্য আমাদের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে বাড়িতে যেয়ে পৌঁছাবেন আশা করি। আবার ঢাকার উদ্দেশ্যে আপনারা সুন্দরভাবে এসে পৌঁছাবেন। কালো ধোঁয়া ছেড়ে দিচ্ছে, দেখা যাক কে কার আগে আজকে বরিশালে যায় এবং কালকে ফিরতি ট্রিপ নিয়ে আবার আসতেছে। সুন্দরবন ষোলো বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী লঞ্চটি সবচাইতে বড় সুন্দরবন ষোলো বরিশালে'র উদ্দেশ্যে যাচ্ছে। দেখুন দর্শক, দেখা যাক সামনে কি লঞ্চ আসতেছে, তার সাথে সংঘর্ষ হয় কিনা। দেখুন সুন্দরবনে পেটে ঢুকে যাবে এই ছোট লঞ্চটি, সুন্দরবনে পেটে ঢুকে যাবে। এই দেখুন, এই যে ঢুকে গেল সুন্দরবন, নিজেই ঢুকে গেল এই লঞ্চটি পেটের ভিতরে। অমায়িক সুন্দর লাগছে দেখুন। পদ্মার ঢেউ রে তোর শূন্য হৃদয়ে জানা যায়,
এই ভাইয়া, এই নামো নামো।
পদ্মার ঢেউ রে।
দেখুন চরম স্পিড এসতে, দেখা যাক সামনে লঞ্চগুলো উনি ধরতে পারে কিনা চেষ্টা করবেন। আবার কালকে এসে ফিরতি টিকিট ধরতে হবে। দেখার মতো একটি দৃশ্য, সুন্দরবন ষোলো বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি এখানে আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।